আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবম দশম শ্রেণীর ক্ষেত্রে কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ে এই ধরনের একটি সমস্যা আমরা প্রায়ই দেখতে পাই, গাণিতিক সমস্যা, যেটি সমাধান করার ক্ষেত্রে আমরা অনেক বেগ পোহাতে হয়। অর্থাৎ এই ছোট্ট সমস্যাটি সমাধান করতে গিয়ে আমরা অনেক সময় অনেক সময় নিয়ে ফেলি, তারপরে অনেক ভুল হয়ে যায়। আমরা সহজে আজকে এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায় এবং অতি অল্প সময়ে আমরা সেটি দেখবো ইনশাআল্লাহ। তো কথা না বলে শুরু করি। প্রশ্নটি হচ্ছে এরকম থাকে, 120 মিটার এটা আমি ধরে নিয়েছি, এটা যে কোনো উচ্চতাই হতে পারে, আর যে কোনো উচ্চতায় শুধু দ্বিগুণ না, তিন গুণ, অর্ধেক, সমান, যাই বলুক না কেন তুমি নির্দ্বিধায় বের করে ফেলতে পারবা। তো এখানে কি বলা আছে, ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ হবে। আচ্ছা, বিভব শক্তি জিনিসটা কি? বিভব শক্তি হচ্ছে হলো পটেনশিয়াল এনার্জি। পটেনশিয়াল এনার্জি, এই পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তিটা হচ্ছে এই যে একটা বস্তু, কোনো একটা বস্তুর মধ্যে যে পরিমাণ শক্তি আসলে জমা থাকে, যেই জমাকৃত শক্তিটা দিয়ে সে পরবর্তীতে বিভিন্ন ধরনের কাজ করে, যেমন এই শক্তিটা গতি শক্তিতে রূপান্তরিত হয়ে যেতে পারে। বা তোমরা একটি গুলতির কথা চিন্তা করো, গুলতিটা কি এরকম ছোটবেলায় অনেক খেলেছো তোমরা, গাছের এরকম অয়াকৃতির একটা ডাল, এই ডালে কি থাকে, এই যে রাবার লাগানো হয়, এই যে বিভিন্ন ধরনের রাবারের দড়ির মতো আর কি লাগানো থাকে। এই যে এখানে কিছু টিউব লাগিয়ে ছোট বাচ্চারা এরকম টানে টানে পাথর বা মার্বেল যেটাই বলো এরকম টেনে ছেড়ে দেয়। যখন টেনে রাখলো তখন ওর ভিতরে একটা কাজ করার মতো একটা শক্তি জমা হলো, সেটাই মানে এটাও কিন্তু বিভব শক্তি। আসলে বিভব শক্তি হচ্ছে এরকম জমাকৃত শক্তিটা হচ্ছে বিভব শক্তি, যখন ছেড়ে দেওয়া হয় তখন সেটা গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যায় এবং তারপর কিছুটা কাজ করে সে। এটা হচ্ছে বিভব শক্তি। বিভব শক্তি মানে কি? সোজা কথা, বিভব শক্তি হচ্ছে কোনো একটা বস্তুতে জমাকৃত শক্তি যেটা দ্বারা সেই বস্তুটি কাজ করে। এই বিভব শক্তি হচ্ছে অবস্থানের উপর নির্ভর করে। এই যে এই উচ্চতার ক্ষেত্রে আমরা কি করব, অবস্থান এখানে যদি থাকতো তাহলে বস্তুতে কোনো বিভব শক্তি থাকতো না, অর্থাৎ কোনো শক্তি জমা থাকতো না কাজ করার মতো। যেহেতু বস্তুটি কিছুটা উচ্চতায় এরকম উঠানো আছে, সেহেতু বস্তুটির ভিতর কিছু শক্তি জমানো আছে, কারণ যখন বস্তুটিকে ছেড়ে দেওয়া হবে তখন বস্তুটি পড়ে যাবে। এই যে বস্তুটিকে উচ্চতায় রাখা হয়েছে, এটার কারণে বস্তু একটা শক্তি নিজের ভিতর সঞ্চয় করে রাখছে কাজ করার জন্য। সোজা কথা একটা জিনিস আমরা মনে রাখবো, এই যে এই টাইপের অঙ্ক করার ক্ষেত্রে যে বিভব শক্তি নির্ণয় করতে হয় ভূমি থেকে, এটা আমরা মনে রাখবো যে সুবিধা হবে। ভূমি থেকে হিসাব করতে হয় বিভব শক্তি নির্ণয় করার সময়। উচ্চতা, উচ্চতা ভূমি থেকে হিসাব করতে হবে। কিসের জন্য? বিভব শক্তির জন্য। বিভব শক্তির জন্য ভূমি থেকে উচ্চতা হিসাব করতে হবে। আর আবার উচ্চতা ভূমি থেকে কত দূরে আছে উপর থেকে হিসাব করতে হবে, মানে বস্তুটা কোন জায়গায় অবস্থান করে সেখান থেকে হিসাব করতে হবে। তোমরা সহজেই পেয়ে যাবে। তাহলে কি গতিশক্তি, গতিশক্তির জন্য কত উপরে রয়েছে, মানে এই উপর থেকে গতিশক্তির ক্ষেত্রে। এটা আমরা মনে রাখবো, এটা মনে রাখলে সবসময় সহজ হবে। আচ্ছা, আমরা এখন এটা সমাধান করার জন্য চেষ্টা করি। আমরা কি জানলাম, বিভব শক্তির জন্য সবসময় উচ্চতাটা নেব ভূমি থেকে। তো আমরা এটাই এখন চিন্তা করি যে এই প্রশ্নের মাফিকে আমরা একটা জিনিস ধরে নেই যে ভূমি থেকে ধরি, ভূমি থেকে এইচ উচ্চতায় বিভব শক্তি ইপি, ইপিতে পটেনশিয়াল এনার্জি সমান গতি শক্তি দ্বিগুণ হবে। আচ্ছা, ঠিক, এটা আমরা ধরে নিলাম। তাহলে ভূমি থেকে কত দূর ধরলাম? ভূমি থেকে সেই এইচ দূরত্বটা আমরা এখানে ধরে নিলাম যে এই দূরত্ব, এই দূরত্বটা হলো এইচ দূরত্ব ভূমি থেকে। এখন আমরা বিভব শক্তি হিসাব করবো এই এইচ ধরে, আর যেহেতু টোটাল 120 মিটার, তাহলে উপর থেকে এই দূরত্বটা কত হবে? এটা হবে 120 মাইনাস এইচ মিটার।
আমরা কি বলেছি, বিভব শক্তির সময় সবসময় উচ্চতাটা ভূমি থেকে হিসাব করব। আচ্ছা, তাহলে এইচ উচ্চতায় ভূমি থেকে এইচ উচ্চতায় বিভব শক্তি কত হবে? বিভব শক্তি হবে ইপি সমান MGH। বস্তুটার ভর হচ্ছে এম, 10 কেজি, ওটা পরে হিসাব করতেছি, আসলে ভর লাগবে না, তোমরা দেখে নিয়েও লাগবে না। তাহলে ইকে কি হবে, এই অবস্থানে গতিশক্তি কত হবে? গতিশক্তি হবে MG 120 minus H. আচ্ছা, তো আমরা এখানে কি দেখছি, বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ এই উচ্চতায় এসে। তাহলে আমরা এখানে ঠিক এটাই ইউজ করব। সেটা কি হবে, বিভব শক্তি আমরা সুন্দর করে এখানে লিখে নেই, বিভব শক্তি কত, MGH সমান গতিশক্তির এটা দ্বিগুণ, 2 ইন্টু MG 120 minus H. আচ্ছা, উভয় পাশ থেকে আমরা এই যে MG MG কেটে দিই। এখানে আমরা কি বলছি, গতিশক্তি এখানে এত, যেহেতু প্রশ্নে বলা আছে কত উচ্চতায় গতিশক্তির দ্বিগুণ হবে বিভব শক্তি, আমরা ধরে নিছি কি ভূমি থেকে এই এইচ উচ্চতায় গতিশক্তির দ্বিগুণ হবে এই বিভব শক্তিটা। আমরা এই এইচ উচ্চতায় বিভব শক্তি পেয়েছি ইপি সমান MGH। আর তাহলে ওই উচ্চতায় গতিশক্তি কত হবে? গতিশক্তির ক্ষেত্রে বলে দিয়েছি যে উপর থেকে হিসাব করতে হয় দূরত্বটা, তাহলে উচ্চতা উপর থেকে হিসাব করলে হয় 120 মাইনাস এইচ, এটা গতিশক্তির জন্য। আর যেহেতু বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, অর্থাৎ বিভব শক্তি MGH সমান 2 ইন্টু গতিশক্তি। আচ্ছা, এখানে এইচ সমান 2 ইন্টু 120 মাইনাস এইচ, এইচ সমান 240 মাইনাস 2h। এটা এবার শেষ আসলে 3h সমান 240, অতএব এইচ সমান 240 বাই 3, তাহলে কত হচ্ছে 80 মিটার। তাহলে খুব সহজে আমরা বের করলাম। এখানে আমি দেখাই দিলাম, দেখে তোমাদের সময় লাগলো, কিন্তু তোমরা যখন করবে তা অতি সহজেই করে ফেলতে পারবে। আমরা আরেকটু ছোট করে করি যে কোন জায়গায় সমান হবে, আমরা এটা বের করি। বিভব শক্তি গতিশক্তির সমান হবে। আচ্ছা, ওই ধরে নিলাম যে এই উচ্চতায় সমান হবে, তাহলে এই উচ্চতায় এখন আমরা বিভব শক্তি আমরা জানি কি বিভব শক্তি সমান ইপি। ইপি কত হবে? ইপি সমান MGH। ইকে কত হবে? গতিশক্তি ইকে সমান MG 120 minus H. আচ্ছা, তাহলে কখন সমান হবে? যদি সমান হয় তাহলে সমান হওয়ার ক্ষেত্রে ইপি সমান ইকে হতে হবে, অর্থাৎ MGH সমান MG into 120 minus H. এখান থেকে MG MG কেটে গেল, এইচ সমান 120 মাইনাস এইচ, 2H সমান 120, এইচ সমান 60 মিটার। খুব সহজেই আমরা এভাবে করে ফেলতে পারবো। তো এই অঙ্ক নিয়ে অনেকেই একটু দেখলাম যে সমস্যা ফেস করে, সেজন্য আমি করে দিলাম। আশা করি তোমাদেরকে সহজে বুঝতে পারছি। এরকম আরো সহজে বিভিন্ন ধরনের টেকনিক পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখলে একটু ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।